Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকালবেলা সব কাজ সেরে, স্নান সেরে, একেবারে পুজো সেরে নিলাম। আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো চলো আজকে দিনটা আমরা কি করছি সেটা দেখতে থাকো। সারাটা দিন আমরাও কি আজকে রথ টানবো, সেই ছোটোবেলায় ফিরে যেতে পারবো কি? তো দেখা যাক আজকে দিনটা আমরা কি কি করছি, সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সবাইকে বলি জয় জগন্নাথ। তো চলো পরে আসছি তোমাদের সামনে। আমার ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, সেই সেবাগুলো এখন পরিষ্কার করবো, একটু তুলবো প্রসাদগুলো। তো পরে তোমাদের সামনে আসছি, আর কি কি আজকে করবো রান্না বান্না সবই দেখতে থাকো ব্লগটা।
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में। श्यामान बसो वृंदावन में।
তো এইখানে বসে আমি রথ সাজানোর চেষ্টা করছিলাম একা একাই, তো একা তো হয় না, তো তাই জন্য রিউকেও বললাম যে আমার সাথে একটু রথ সাজানোর জন্য। তো তারপরে রিউ আর আমি মিলে দুজনে মিলে একসাথে রথটা সাজাচ্ছিলাম। তো কী করা যায়, সব কাজের মাঝে এইটা তো দরকার। তো যেহেতু রিদি সোনা চালাবে, তো ওর মামা নিয়ে এসছে, তাই জন্য চেষ্টা করলাম দুজনে মিলে সুন্দর করে যতটা পেরেছি সাজিয়ে দিয়েছি। রথ সাজিয়ে আমি একটু বসেছিলাম, আজকে অতটা রান্নার চাপ নেই বলে। তো বৃষ্টি তো আজকে হবেই, যেহেতু রথযাত্রা, রথের দিন বৃষ্টি হবে না এটা হয় না, রথে বৃষ্টি হয়, আমরা ছোটোর থেকেই এটা দেখেছি বৃষ্টি হয়। তো আজকেও সেরকমই বৃষ্টি হচ্ছে, আবার রোদ, একটু হালকা রোদ রোদ হচ্ছে, মানে সবসময় যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে তা না। যাই হোক, আমি নিচে চলে এসেছি। এসে গতকাল মাংস করেছিলাম, বোন এসেছিলো, তো তখন ওই রান্নাঘরে সবই রয়েছে, ডাল, মাংস অল্প, তো ভাতটা শুধু করছি, আর ভাতও অনেকটা রয়ে গেছে। তো যাই হোক, মেরে ঝোলে ভাত অল্প একটু করছি, আর বেগুন, এই যে দেখো বেগুন ভাজা করছি। তো এই দিয়ে আজকে সারাটা দিন চালিয়ে দেবো। তারপর রাতে ভাববো কী করবো, ডাল থাকবে, হয়তো খুব জোর ডিম ভাজা করে নেবো, ব্যাস এই আজকের দিনটা এইভাবেই চালিয়ে দেবো। চলো, রান্নাঘর আমার পরিষ্কার, যা বাসন ছিল সব মাজা হয়ে গেছে, শুধু এখন বেগুন ভাজা হচ্ছে, আর এদিকে আমার ইন্ডাকশানে ভাত হচ্ছে। এটা হয়ে গেলে ওইদিকে আমাদের ছোট্ট সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর তো বুঝছে না কিছু, কিন্তু রথ সাজানো দেখে খুব মজা পাচ্ছে। ওটার মধ্যে পুতুলগুলো এনে বসাচ্ছে, তো আমি এই জন্য উপরে তুলে রেখেছি, এখন ঠাকুর ঠাকুর বসিয়ে রেখেছি। বিকেলবেলা পুজো দিয়ে তো ওকে নিয়ে একটু বেরোবো ভাবছি, এখনও পর্যন্ত এটাই চিন্তাধারা। তো দেখা যাক কী হয়। তো চলো বেগুন ভাজাটা করে নিই, পরে তোমাদের সামনে আবার আসছি। তো দেখতে পাচ্ছ আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা তো সাজানো হয়ে গেছে, ভিতরে প্রসাদও দিয়ে দিয়েছি, জল, ফল, মিষ্টি সবই দিয়েছি। এখানে ঠাকুরকে দেখিয়ে তারপরে রথটা নিয়ে বেরোবে আমাদের রীতি সোনা। চলো আগে পুজো করে নিই, আরতি করে নিই, তারপর নিয়ে বেরোবো রেডি হয়ে।
গতবারের ন্যায় এবারও শুভ রথযাত্রা উপলক্ষে আমাদের 140 পার্ক থেকে পাঁপড় ভাজা এবং জিলাপি সব কংগ্রেস কর্মীবৃন্দরা উপস্থিত আছেন। এছাড়াও এলাকার সুধী নাগরিক, প্রবীণ নাগরিক যারা যারা রয়েছেন তাদেরকে আমরা জানাই।
আসো। এই।
তো দেখতে পাচ্ছ রিধিসোনা রথ নিয়ে বেরিয়েছে, কত সুন্দর। তো এবছর তো বেশ অনেকগুলো রথই দেখা যাচ্ছে, কেন অনেক বাচ্চা কাচ্চা এবছরে দেখতে পাচ্ছি, আর অনেক রথও তার সাথে দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। সবাই সবাইকে প্রসাদ দিচ্ছে বাচ্চারা।
দাঁড়াও তুমি একটা দিকে, এখানে দাঁড়াও, এখানে দেখছিস কেন? নিয়ে এবার তাকাও, এইদিকে তাকাও।
মামা মামা, ছোট্ট সোনাকে দেখো, রথ চালাতে চালাতে চলে এসেছে। আমার ছোট্ট সোনা রথ, একটু ভালোবেসে দাও, ভালোবেসে দাও।
তো যাই হোক, আমরা রথ চালিয়ে চলে এসেছি। অনেক তো কী দিচ্ছ আমাকে? তো রথ চালিয়ে চলে এসেছি। এখন প্রচণ্ড গরম লাগছে। আমার সোনা ড্রেস খুলবে, দুধ করছিল অনেক কিন্তু রাস্তায়। তুমি রথ চালিয়েছো? বলে জয় জগন্নাথ, হাত তুলে দাও, হাত তুলে দাও, জয় জগন্নাথ। দেখেছো? জয় জগন্নাথ। আবার করো, জয় জগন্নাথ। দেখেছো? জয় জগন্নাথ। তো যাই হোক, অনেক রথ টানাটানি হলো, ছোটোবেলায় সেই ফিরে গেলাম, রথ টানলাম, খুব মজা লাগলো। আগে আমরাও খুব এরকম রথ নিয়ে বেরোতাম, আমাদের ছেলে মেয়েরাও বেরিয়েছে, এখন ওরা বড় হয়ে গেছে। এখন আমার জায়ের মেয়েকে দেখলে রিদি সোনা রথ নিয়ে বেরিয়েছে। তো আমি দুপুরবেলা যতটা পেরেছি সাজিয়ে দিয়েছি, কারণ আমিও খুব ব্যস্তের মধ্যে ছিলাম, তো যেরকম পেরেছি সাজিয়ে দিয়েছি। গলার অবস্থা দেখেছো, এখনও ভালো হয়নি, জানি না আমার গলায় কী হয়েছে। তো যাই হোক, বাদ দাও এইসব কথা। হ্যাঁ, তো আমরা বেশ ওখানে আমাদের মোড়ে মাথায় চান্সি ভবন মোড়ে সবাইকে বেশ পাঁপড় জিলিপি দেওয়া হচ্ছিলো। তো একটা সময় পর জিলিপিটা শেষ হয়ে গেছিলো, পাঁপড় দেওয়া হচ্ছিলো। অনেকটা টাইম পর্যন্ত আমরা ওখানে সবাই পাঁপড় দেওয়া হচ্ছিলো, মানে দিচ্ছিলাম। আমি আসলামই 7, 7:30 বেজে গেছে আস্তে আস্তে। তো যতজন যাচ্ছিলো, যারা বাচ্চারা রথ নিয়ে যাচ্ছিলো তাদের, মানে অনেকে বড়রা যাচ্ছিলো, সবাইকে যারা রথ চালাচ্ছিলো, এমনকি যারা রথ চালাচ্ছিলো না সবাইকেই জিলিপি দেওয়া হয়েছে, পাঁপড় দেওয়া হয়েছে। খুব মজা করলাম ওইখানটা। তারপরে এসে দেখতে পাচ্ছ স্ট্যান্ড, ওখানে বসে অনেকগুলো রিলস বানাচ্ছিলাম। তো চলো এবার রান্না বান্না করতে হবে। রান্না বলতে একটু চিকেন অমলেট করবো, ভাত করবো, ডাল আছে, ভাত আছে। আর আজকের জন্য এইটুকুনি কি। চলো আজকের ব্লগটা এতটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে তোমরা বন্ধুরা। আমি দেখতে পাচ্ছি তোমাদের জানি না কেন ভালো লাগছে না, হয়তো একঘেয়েমি। হ্যাঁ, তোমরা একটু কমেন্টে বলো যে কী করলে ভালো হয় বা কী দেখালে ভালো হয়। তো একটু কমেন্ট করো। আর প্লিজ তোমরা লাইকটা করো, লাইক করছো না, ভালো লাগছে না কি তোমাদের কোথায় ভালো লাগছে না না। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কোনো জোর জবরদস্তি না। আর যারা যারা আমার নতুন সদস্য, আমার ভিডিওটা তোরা যাদের সামনে যাচ্ছে তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে অনেক অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো টাটা, আজকের জন্য good night, bye bye, love you.